মাত্র দুই রিয়ালে পুরো কাতার শহর ঘুরতে পারবেন। বিশ্বাস হয় না? চলেন আমার সাথে এবং পুরো ভিডিওটি দেখুন।
Qatar metro rail হল দোহা শহরের একটি দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা। এটি তিনটি মেট্রো লাইন নিয়ে গঠিত, যা শহরের বিভিন্ন অংশে যাত্রী পরিবহন করে। কাতার মেট্রো আধুনিক, পরিষ্কার এবং দক্ষ একটি পরিবহন ব্যবস্থা, যা ভ্রমণকে সহজ করে তোলে। কাতার মেট্রোর তিনটি লাইন হলো red line, green line, gold line. Red line দীর্ঘ আনুমানিক চল্লিশ কিলোমিটার, স্টেশন আঠারোটি, লুসাইল থেকে শুরু করে আল ওয়াকরা ও একটি শাখা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যায়। গ্রিন লাইন দৈর্ঘ্য প্রায় বাইশ কিলোমিটার, স্টেশন এগারোটি, আল মানসুরা থেকে আল রেফা পর্যন্ত যায়। গোল্ড লাইন দৈর্ঘ্য প্রায় চোদ্দ কিলোমিটার, স্টেশন এগারোটি, রাসবো আব্বুদ থেকে আল আজিজিয়া পর্যন্ত। ভাড়া একদমই কম, মাত্র দুই রিয়েলে আপনি কাতারের যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন এবং সাথে আপনার কাছে যদি কার্ড থাকে তাহলে মাত্র দুই রিয়েলে পুরো কাতার ঘুরতে পারবেন। আপনি কাতারের যে কোনো স্টেশনে নেমে স্টেশনের সাথেই দেখবেন মেট্রো লিঙ্ক নামের বাস আছে, এটি ফ্রি বাস, এখানে করে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর যাদের কার্ড নেই তারা এখান থেকে কার্ড কিনতে পারবেন এবং এখান থেকে ডে পাস আছে ছয় রিয়েলের এবং এখান থেকে মাসিক চলাচলের জন্য নিরানব্বই রিয়েলে আপনি মাসিক পাস করে নিতে পারবেন। মোশাররফ স্টেশন হইতেছে আপনি গ্রিন লাইন থেকে রেড লাইন এবং গোল্ড লাইনে যাইতে পারবেন। আবার অন্য কোনো রেল থেকে এসে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন।
Doha metro কাতারের অন্যতম আধুনিক, দ্রুত, দক্ষ গণপরিবহন মাধ্যম, যা দোহা শহর ও পার্শ্ববর্তী এলাকার দ্রুত ও আরামদায়ক যাতায়াতের অবদান রাখে। তিনটি লাইনের মাধ্যমে গুরুত্বপূর্ণ জায়গা যেমন বিমানবন্দর, শিক্ষা এলাকা, সাংস্কৃতিক কেন্দ্র, ব্যবসায়িক জেলা ইত্যাদি যুক্ত করে দিয়েছে। স্টেশনে যে সুবিধাগুলো পাবেন, সম্পূর্ণ air condition station, lift, escalator ও প্রতিবন্ধীদের জন্য র্যাম্প, স্পষ্ট সাইনবোর্ড ও ডিজিটাল ডিসপ্লে, আধুনিক টিকিট ভেন্ডিং মেশিন, কার্ড বা নগদে রিচার্জ, সিকিউরিটি চেক ও সিসিটিভি মনিটরিং, সংযোগ সুবিধা, মেট্রোলিংক বাস। মেট্রো স্টেশনের মেট্রো স্টেশন থেকে আশেপাশের এলাকায় ফ্রি বাস সার্ভিস এবং লুসাইলের জন্য রয়েছে লুসাইল ট্রাম ও বাস নেটওয়ার্কের সঙ্গে সংযোগ, সম্পূর্ণ ফ্রি। নিরাপত্তা ও আরামের জন্য প্রতিটা কোচে C C T V camera, emergency intercom, নিরাপত্তার জন্য platform screen door, fire safety system, WiFi. ভিতরে খাবার ও পানির জন্য রয়েছে ব্যাংকার। আপনারা এখান থেকে ব্যাংকার থেকে আপনারা পানি এবং চকলেট বা বিভিন্ন ধরনের শুকনা খাবার নিতে পারবেন। স্টেশনে আছে শপ ও ক্যাফে।
এই যে ড্রাইভার।
ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফিজ।